দেখছেন, এখানে হচ্ছে ষোলোটা গরু। উনি একটা সফল উদ্যোক্তা। ওনার গরুটার আমি সব সময় টিকা দিয়ে রাখি। আগে দিয়েছিলাম লাম্পিংয়ের টিকা, এখন চারশো মাত্রা এফএমডি টিকা আসছে, দিয়া দিছি। তো যারা সফল উদ্যোক্তা তারা যদি এই টিকাগুলো শুধু মেনটেন করে তাহলে তারা মারাত্মক রোগ থেকে রক্ষা পায়। তাইলে পরবর্তীতে তরকা রোগের টিকা দিয়ে রাখবো, তরকা হইলে হঠাৎ গরু পড়ে মরে যায়, ঠিক আছে? তাইলে লাম্পিং গেল, এফএমডি গেল, ঠিক আছে? তো খেরের দাম বেশি, এই কারণে খাদ্যের দাম বেশি, এই জন্য উদ্যোক্তারা ভালো দুধ বিক্রি করেও ভালো টাকা পাচ্ছে না। দুধের দর যদি একশো টাকা হইতো তাহলে তারা লাভবান হইতো। আজকা সমকাল পত্রিকার মধ্যে আমাদের একজন পানি সম্পদ কর্মকর্তা ডাক্তার সাহেব একটা প্রতিবেদন দিছে যে যারা বোতলজাত দুধ বিক্রি করে তারা বেশি একশো টাকা করে, আর যারা বিক্রি করে তারা পায় পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা করে। এই যে মধ্যে একটা গ্যাপ, এই গ্যাপটা যেন সৃষ্টি না হয়।